প্রথমে যদি আমরা সমীকরণটার দিকে তাকাই, এক্স প্লাস বি ওয়াই সমান এ বি, আরেকটা হচ্ছে B X plus A Y সমান এ বি। এখানে আমরা দুইটাতেই দেখতে পাচ্ছি দুইটা, এটা is equal to এটা, এটা is equal to এটা, দুইটাতেই কি এ বি সমান আকারে আছে, ঠিক আছে? তাহলে এটা is equal to যদি এ বি হয়, এটাও is equal to যদি এ বি হয়, তাহলে এই দুইটাও তো সমান লেখা যায়। এই যে X plus B Y R B X plus A Y দুইটা সমান আকারে লেখা যায়। তাহলে আমরা লিখি এক ও দুই নং হতে পাই, কি পাই? A X plus B Y সমান B X plus A Y. তাহলে এটা যদি আমরা পাই, এখান থেকে আমরা যদি এক্স এর গুলাকে এক সাইড করি আর ওয়াই এর গুলাকে এক সাইড করি, তাহলে দেখি কি হয়। এ এক্স, এই যে বি এক্সটা এই সাইডে আছে, এই সাইডে আনি, তাহলে প্লাসের আছে মাইনাস হয়ে যাবে, আর এখানে এ ওয়াই আছে আর এই বি ওয়াইটা ওই সাইডে নিয়ে যায়, তাহলে মাইনাস বি ওয়াই হবে। তো আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। দেখো এখান থেকে খুব ইজিলি আমরা এক্স কমন যাচ্ছে, তো এক্স যদি কমন যায় তাহলে আমাদের কি থাকে এ মাইনাস বি, আর এখান থেকে খুব ইজিলি আমাদের ওয়াই কমন যাচ্ছে, ওয়াই কমন থাকলে এখানেও থাকে ওয়াই, ওয়াই যদি কমন নেওয়া মানে কি ভাগ করা, এই যে দুইটা থেকে যদি এক্স নেই তাহলে এই এক্স এক্স এ ভাগ করলে এ থাকে, এই এক্স এক্স এ ভাগ করলে আবার বি থাকে, আর মাইনাস তো মাঝখানে। আর এখানে যদি ভাগ করি তাহলে ওয়াই দিয়ে ওয়াই ভাগ করলে এ থাকে, মাইনাসের মাইনাস, আর আমাদের কি থাকে এই ওয়াই দিয়ে ওয়াই ভাগ করলে বি থাকে। তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এখান থেকে যদি আমরা এক্স এর মান বের করি তাহলে আমাদের কি হয়, দেখো ওয়াই তো আছেই, এ মাইনাস বি, আর এটা গুণাকারে আছে ভাগাকারে এই সাইডে চলে আসবে। তো আশা করি এটা বুঝতে পারছো। এইটা এইটা কাটা যাবে, কাটা গেলে কি থাকে এক্স সমান ওয়াই। তাহলে এক্স সমান আমরা কি পেয়ে যাচ্ছি ওয়াই, ঠিক আছে। তাহলে এটাকে আমরা যদি একটা কালি দিয়ে লিখি বেটার হবে মনে হচ্ছে। এটা আমাদের এক্স সমান ওয়াই, তাহলে আমরা এটাকে ধরি তিন নং সমীকরণ, ঠিক আছে। তো দেখো এটা লিখলাম, তো লেখার পর তাহলে আমরা এই সমীকরণটা পেয়ে গেলাম। এখান থেকে এই তোমার তিন নং এর যে মানটা, এক্স এর মানটা, এটা যে কোনো একটাতে বসায় দাও, তাইলে খুব ইজিলি অঙ্কটা হয়ে যাবে। দেখো এই ওয়াই এর মান এক নং এ বসাই, যদি বসাই তাহলে কি হয় দেখো, এক এ এক্স এর জায়গায় ওয়াই হবে, কারণ কি এক্স এর মান হচ্ছে Y R plus B Y plus B Y, আর এখানে কি আছে A B, A B. R এখান থেকে দেখো খুব ইজিলি এখানে ওয়াই এর মান কমন যাচ্ছে, ওয়াই এর মান যদি আমরা কমন যায় তাহলে কি থাকে এ প্লাস বি, আর এই সাইডে কি আছে এ বির এ বি, আর এটা গুণাকারে আছে ভাগ আকারে ওই সাইডে চলে যাবে A B by A plus B. তাহলে আমরা ওয়াই এর মান পেয়ে গেলাম, আমরা কাঙ্ক্ষিত যে মান এটা পেয়ে গেলাম। এখন এই ওয়াই এর মান আমরা এক্স এর মান মানে এই যে তিন নং এ বসিয়ে দিলেই আমরা এক্স এর মানও পেয়ে যাব। তাহলে ওয়াই এর মান তিন নং এ বসাই, তাহলে যদি বসাই দেখো আমাদের কি হয়, খুব ইজিলি অঙ্কটা হয়ে যাবে। তাহলে x is equal to x is equal to y এর মান কত a b by a plus b, a b by a plus b। তাহলে আমাদের ম্যাথটা হয়ে গেছে। তাহলে আমরা x এর মানও পেয়ে গেছি, y এর মানও পেয়ে গেছি। তাহলে আমরা কি লিখতে পারি, নির্ণেয় নির্ণেয় সমাধান কি আমাদের x comma y is equal to এটা কি a b by a plus b, a b by a plus b, আরেকটা কি a b by a plus b, এটাও a b by a plus b। তাহলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার এটি। তো আশা করি খুব ইজিলি আমরা আমি তোমাদেরকে ম্যাথটা বুঝাইতে সক্ষম হয়েছি। তো এখন।